লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে সফল করতে আজ বারাসাত ১ নম্বর ব্লক বারাসাত থানার অন্তর্গত চন্দনপুর এলাকা পরিদর্শন করলেন জেলা প্রশাসন আধিকারিক। বাড়ি বাড়ি গিয়ে এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলেন জেলা প্রশাসন আধিকারিকেরা। উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলার জেলাশাসক, এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার, উপস্থিত ছিলেন বারাসাত ১ নম্বর ব্লকের বিডিও, এছাড়া উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের একাধিক আধিকারিকেরা। পাশাপাশি দিন বারাসাত নবপল্লী এলাকায় কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চও দেখা যায়। সাধারণ মানুষের সাথে কথা বলে জানতে চাওয়া হয় তাদের সুবিধা অসুবিধার কথা, ভোটের সময় কোন অসুবিধার সম্মুখীন হতে হয় কিনা তাও জানতে চাওয়া হয়। ভোটের রাজত্বে সুস্থভাবে ভোটকেন্দ্রে আসতে পারে এবং সকলে যাতে ভোটকেন্দ্রে উপস্থিত হয় সেই আবেদনের রাখা হয় প্রশাসনের পক্ষ থেকে।
হ্যালো, অত এই বিটিআর। 2 মিনিটটা কমপ্লিট।
কি কাজ করেন আপনি?
আমি আপনার চাষবাস করি, চাষের কাজ করি।
কোথায়? এখানে তো সব
মাঠ আছে, এই বাঁশবাগানের পিছনে সব মাঠ, তারপর আপনার মসজিদটা আছে, মসজিদের পিছনে সব মাঠ আছে।
ওইখানটা চলে যা।
আচ্ছা, বাড়ি নেই? এটা তো মিউনিসিপ্যাল এলাকা আছে।
হ্যাঁ, এটা মিউনিসিপ্যালিটি, চাষের জমি সব মিউনিসিপ্যালিটি এলাকায় পড়ে আছে।
আচ্ছা, তাও এখানে মেয়ে তো 18 বছর তো হবে, বয়স তো হবে 18 বছর।
কার?
মেয়ের বয়স?
মেয়েদের বয়স বেশি হয়ে গেছে। আমার বড় গিন্নি ক্যান্সারে মারা যায়।
তো মেয়ে যে ভোটার কার্ড আছে এখানকার বা
না না, ওখানকার, ওদের ওখানকার ভোটার কার্ড, এখানকার কার্ড নেই।
এখানকার কার্ড নেই? ঠিক আছে।
ও ফ্রেমে থাকতে হবে না, ওই জন্য চলে গেল।